পচা জিনিসপত্র রেডি করছিলাম, চিন্তা করছিলাম এডি লইয়া এয়ারপোর্টে যাবো, এয়ারপোর্টে গিয়ে এডিরে চুকচুক করে মারুম। তারপরে চিন্তা করলাম না থাক, এডিরে যদি ডিমও ফিক্কা মারি আর পচা বাঙ্গি যদি বাঙ্গির পোলা করে ফিক্কা মারি, তাহলে বাঙ্গি পচা জিনিসও আর ডিমও লজ্জা পাওয়া যাবো। চিন্তা করছি এখন সিরা জুতা দিয়া পিটামু, সিরা জুতা দিয়া পিটামু, আর এডির লিগে আন্দোলন করুম, এডির সব বাই করুম।
বাংলাদেশ ক্রিকেট টিম রে কইতেছি, মাউগর পোলারা একটা দেশে পাড়া দেবছন, বিমান বন্দরে মুরো পিছে লইয়া খাড়াই থাকমু, মুরো পিছে লইয়া খাড়াই থাকমু, যতক্ষণ লড়বি অতক্ষণ ওসামু। যা খেলছো এতে মোড়াও তোরা দেশে হওয়ার যোগ্য না। তোরা বড় জোর দুবাইতে, দুবাইতে আসো না, দুবাইতে খেলা হইতে আছে মনে হয়, দুবাইতে তোরা কামলা দিবি, দুবাইতে টয়লেট মুছবি, পরিষ্কার করবি।
শরম থাকলে এই বাংলাদেশের ক্রিকেট খেলা স্টেডিয়ামে যাইয়া দেখিস না, টাকা খরচ কইরা ভাই। 120 বলে বলে 136 রান লইতে পারে না, এটি কোনো কথা? হ্যাঁ, এগুলি শরীরে কোনো পুষ্টি নাই গা, এগুলো পুষ্টিহীনতায় ভুগতাছে, এগুলো শরীরে কোনো জোর নাই, মান সম্মানের পুরো গুষ্টি মারা।
বিশ্বাস করেন ভাই, যদি গালি দেই না, গালির অপমান হইব। এই বাংলাদেশ টিমের যদি গালি দেই, তাহলে গালির অপমান হইব, বুঝছস? তোরা বইয়ের কাপড় চোপড় দোজাইয়া, খেলা তোদের জন্য আসে নাই, এশিয়া কাপ তোদের জন্য আসে নাই। তোরা শুধু বইয়ের ছায়া বেলাস ধরে টানাটানি করবি, বুঝছস? এছাড়া তোদের জন্য খেলা আসে নাই। সারা 18 কোটি মানুষের, সারা বাংলাদেশের মানুষের স্বপ্ন নষ্ট।